খুবই খারাপ লাগছে তো, এটা তো আমাদের সবচেয়ে বড় অনুষ্ঠান না, আমাদের ধর্মে এটা বড় অনুষ্ঠান, এরকম হলো আর কিছুদিন পরেই পুজো, এটা তো খুবই খারাপ লাগছে, এটা দুঃখজনক বিষয় হয়ে গেছে।
মানসিকভাবে আমরা খুব কষ্ট পেয়েছি এবং নিজে স্বচক্ষে দেখা, আমাদের এই সব নিজে হাতে গোনা কাজ করা, এগুলোর উপর ডিপেন্ড করে আমরা খুবই দুঃখিত।
খুব কষ্ট পেয়েছি।
তো ধর্মের প্রতি আঘাত, আমাদের মানে শারদীয় দুর্গোৎসবের যে একটা ধর্মীয় মূর্তিগুলা ভাঙচুর।
ধর্মের প্রতি আঘাত করা।
তাদের ধর্মীয় অনুষ্ঠান আমাদের দেশে সুন্দরভাবে করবে, শান্তিপূর্ণভাবে করবে, নির্ভয়ে করবে, একেবারে দ্বিধাহীনভাবে করবে, আনন্দ উৎসব মুখর সেই অবস্থায় ওনারা পালন করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমরা যারা এই কাজটা করেছে, আমি ব্যক্তিগতভাবে এবং আমার সংগঠনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে প্রয়োজনীয় তদন্ত সাপেক্ষে দোষী ব্যক্তিদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা দাবি জানাচ্ছি আমরা।
হ্যাঁ, আচ্ছা, তোর এইটার মতো বাংলাদেশের।